মাননীয় প্রধানমন্ত্রী, আসসালামু আলাইকুম। ভারতকে বাংলাদেশ বিক্রি করার একটি ষড়যন্ত্র জানতে চাই।
আমার একটা প্রশ্ন আছে যে বিক্রিটা তাহলে ওজনটা কিসে মাপছে?
ভারতের কাছে কি আপনি দেশ বিক্রি করে দিয়েছেন? সাংবাদিকের এমন প্রশ্নে চটে গেলেন খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের কাছে বাংলাদেশ বিক্রি হয় কীভাবে, সেই প্রশ্ন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, যারা বলে ভারতের কাছে বাংলাদেশ বিক্রি হয়ে যাবে, আমার প্রশ্নটা বিক্রি হয় কীভাবে? আসলে যারা এ কথা বলে তারা নিজেরাই ভারতের কাছে বিক্রি হওয়া।
প্রশ্ন। আসলে যারা এটা বলে তারা নিজেই ভারতের কাছে বিক্রি করা।
গত মঙ্গলবার সকালে ভারত সফর নিয়ে গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, মুক্তিযুদ্ধের সময় একটি মিত্র দেশ আমাদের মুক্তিযোদ্ধাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছেন। বাংলাদেশের মুক্তিযোদ্ধারা সেখানে প্রশিক্ষণ নিয়েছে। ভারত মিত্রশক্তি হিসেবে আমাদের পাশে থেকে যুদ্ধ করেছে। পৃথিবীর যেসব দেশ যুদ্ধে মিত্রশক্তি হয়ে সহায়তা করেছে, তারা কিন্তু সেই দেশ থেকে ফেরত যায়নি। এখানে ভারত কিন্তু ব্যতিক্রম। যখন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চেয়েছেন যে তারা দেশে ফিরে যাক, ভারতের প্রধানমন্ত্রী সঙ্গে সঙ্গে তাদের ফেরত নিয়ে গেছে। আমরা ভারতের সহযোগিতায় বাংলাদেশে তিস্তা প্রকল্প করব, সেই বিষয়ে নয়াদিল্লি আমাদের আশ্বাস দিয়েছে। কারণ আমরা এই দেশকে স্বাধীন করেছি, এতে যে কষ্টটা ভোগ করেছি সেটা আমরা জানি। যারা বিক্রির কথা বলে তারা পাকিস্তানের দালালি করেছে। ভারতে দুদিনের সরকারি সফর শেষে শনিবার রাতে দেশে ফেরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির আমন্ত্রণে শুক্রবার দুপুরে নয়াদিল্লি যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। লোকসভা নির্বাচনের পর বিজেপি নেতৃত্বাধীন জোট টানা তৃতীয়বারের মতো সরকার গঠন করার পর ভারতে কোনো সরকার প্রধানের এটিই প্রথম দ্বিপক্ষীয় সফর। এছাড়াও এই সফরটি ছিল পনেরো দিনেরও কম সময়ে ভারতের রাজধানীতে শেখ হাসিনার দ্বিতীয় সফর। এর আগে তিনি নয় জুন মোদির শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে ছিলেন। তাছাড়া প্রধানমন্ত্রীর সরকারি সফরে ঢাকা ও নয়াদিল্লির মধ্যে ক্রমবর্ধমান সম্পর্ককে আরও সুসংহত করতে সাতটি নতুন ও তিনটি নবায়নকৃত সহ দশটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। বন্ধুরা, প্রধানমন্ত্রীর এই ভারত সফর আপনাদের কাছে কতটুকু কার্যকর বলে মনে হয় কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমাদের সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।